instant gulab jam অথবা lal mohon এর জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এখানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ, তার মানে 1 কাপের একটু কম গুঁড়া দুধ আছে। এখানে ঘি আছে, আমি 2 টেবিল চামচের মতো ইউজ করব। বেকিং পাউডার আছে, বেকিং সোডা না, হ্যাঁ, বেকিং পাউডার 2 টিস্পুন, হাফ কাপ ময়দা, একটা ডিম। রুম টেম্পারেচারে থাকতে হবে অবশ্যই, ফ্রিজেরটা হলে হবে না, ফ্রিজ থেকে আগেই বের করে রাখবেন স্বাভাবিক তাপমাত্রায় আনার জন্য। এটা হলো মিষ্টির জন্য। আর সুগারের জন্য যেটা আমরা সিরাপ করব তার জন্য আমরা চিনি নিয়েছি প্রায় 1.5 কাপ, পানি লাগবে 2 কাপ, আর নিয়েছি কয়েকটা এলাচ। এছাড়া আছে ভাজার জন্য তেল। ডিমটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে যেন সাদা পার্টটা একদম মিশে যায়। এর সাথে আমি নিব 2 টেবিল স্পুন পানি। 1 টেবিল স্পুন দিয়েছি, আরও 1 টেবিল স্পুন দিলাম, টোটাল 2 টেবিল স্পুন পানি দিয়ে আবার মিক্স করব। কোনোভাবেই সাদা পার্টটা থাকা যাবে না, একেবারে মিশিয়ে ফেলতে হবে। এবার দিব 2 টেবিল স্পুন ঘি। ঘি দিয়ে আবার নেড়ে নেব। আমি হুইস্ক ইউজ করছি, যদি হুইস্ক না থাকে তাহলে আপনারা সেই ক্ষেত্রে কাঁটা চামচ ইউজ করতে পারেন। দেখেন সব মিশে গেছে, একেবারে ঘি, ডিমের সাদা পার্টটা সব কিছু ভালোভাবে মিশে যাওয়ার পরে এটা আমি একটা সাইডে রেখে এখন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো মিলাবো। এখানে পাউডার দুধ নিয়েছি, এর মধ্যে ময়দা আর নেব আমি বেকিং পাউডার। নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো জায়গায় ময়দা বা বেকিং পাউডার কোনো কিছু এক্সট্রা না থাকে। এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি লিকুইড ইনগ্রিডিয়েন্টসের সাথে মিলিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করব। ডোটা রেডি। এখন এখান থেকে একটু অংশ নিয়ে আমি মিষ্টি বানাবো। আপনারা চাইলে বড় ছোট আপনাদের পছন্দ মতো সাইজ দিতে পারেন। হাতে একটু ঘি মাখিয়ে নেবেন, কিছুক্ষণ পরে অটোমেটিকলি মিষ্টি থেকেই ঘি বের হয়ে আপনার হাতে তখন আর এক্সট্রা ঘিয়ের দরকার হবে না। আর মিষ্টি বানানোর সময় সবসময় খেয়াল রাখবেন খুব হালকা তেল আছে ভাজতে, ডুবো তেলে, তাহলে আপনার মিষ্টিটা চারদিকে লাল তো হবে, প্লাস ভেতরে কোনো শক্ত ভাগ থাকবে না, আদারওয়াইজ ভেতরে কিন্তু শক্ত থেকে যাবে। এবার আমি এরকম গোল করে, দেখেন কোনো ক্র্যাক যেন না থাকে, গোল করে সব মিষ্টিগুলো বানিয়ে নিব আর তারপরে তেলের মধ্যে ছাড়বো।
মিষ্টিটা ভাজবেন খুবই হালকা আছে, আর এরকম একটা স্পুন দিয়ে প্রত্যেকটা যদি আপনি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেন তাহলে মিষ্টিটা চারদিক থেকে সমানভাবে কালার আসবে। এবার মিষ্টিটা ভাজা হতে থাক, সেই চান্সে আমরা অন্য চুলায় শিরা করে নেব। শিরার জন্য আমি 1.5 কাপ চিনি আর প্রায় 2 কাপের মতো পানি এলাচ দিয়ে চুলায় বসিয়ে দেব। এক তার দুই তার এরকম কোনো কিছু করতে হবে না, জাস্ট চিনিটা যখন গলে একটু বলক শুরু হবে তখন আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিব। এবার মিষ্টিগুলোকে তুলে আমি শিরায় দিয়ে দিব। এবার ঘড়ি ধরা 2 মিনিট মিডিয়াম টু হাই হিটে মিষ্টিটাকে জাল দিতে হবে শিরার মধ্যে। তারপরে ঢেকে রাখতে হবে 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটে কোনো নাড়াচাড়া করা যাবে না, ঢাকনা তোলা যাবে না। সো আমার 2 মিনিট হয়ে গেছে, আমি চুলার আঁচটা বন্ধ করে মিষ্টিটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দিব। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে দেখবার পালা। ওয়াও, ফুলে ডাবল হয়ে গেছে আর কত সুন্দর। আমি আপনাদের কেটে দেখাবো এখনই ভেতরে কেমন হয়েছে।
তৈরি হয়ে গেল মজাদার lal মোহন বা গোলাপ জাম। আপনারা করে দেখেন, এটা খেতে খুবই মজা। আর মিষ্টির ভেতরের পার্টটাও তো দেখতেই পাচ্ছেন। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। Thank you এতক্ষণ সাথে থাকার জন্যে।